এই বাক্সা ভাঙি টাকা লই চলে গেছে চোরে। আল্লাহর বিচার আল্লাহ করে, মসজিদের টাকাগুলো ভাঙি জিগে নিছে।
আল্লাহ দেখছে, আল্লাহ বিচার, আল্লাহর বিচার, আল্লাহর রাস্তা দিছে, এটা অনেক এটারে নিয়ে।
মানুষে দান করে। মসজিদ
কথায় আছে, চোরে শোনে না ধর্মের কাহিনী। এবার সেটাই প্রমাণ হলো নির্মাণাধীন মসজিদের দানবাক্স ভেঙে টাকা চুরির মাধ্যমে। ঘর, দোকান কিংবা ব্যাংক নয়, এবার আল্লাহর ঘর মসজিদের দানবাক্স ভেঙে টাকা চুরি করে নিয়ে গেল চোর। ঘটনাটি ঘটেছে ৯ নং খিলপাড়া ইউনিয়ন পশ্চিম দেলিয়াই ব্যাপারী বাড়ি দোতলা জামে মসজিদে। নির্মাণাধীন মসজিদটি নির্মাণের জন্য দানবাক্স রাখা হয়েছিল, কিন্তু মসজিদ নির্মাণ করার জন্য মানুষের দান করা টাকা সেটাও রেহাই দিল না চোর। এ ব্যাপারে এলাকার মুসল্লিগণ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন।
যারা নিচে এটা কি মানুষ নেই? এটা তো মানুষের খাতায় ওড়ে না।
এটা কখন হয়েছে আমরা কইতে পারতাম না। এর আগে 2 বছর আগে একবার হয়েছে মসজিদ ভাঙছে, আর এখনো তালা ভাঙি, ওইটা বাক্সা সুদ নিয়ে গেছে।
আর এটার বাক্সা রাখি গেছে,
এটা তালা ভাঙি টাকা নিয়ে গেছে।
এটা নির্দিষ্ট কোনো টাকার ডকুমেন্ট নাই, যে যা দিছে, কেউ দিছে 5 টাকা, কেউ 10 টাকা, আল্লাহর রাস্তায় দিছে। এটা ধরেন না দেখা গেছে 2 মাস 3 মাস পর পর এটা খুলি চায় টাকা লই যায় মসজিদ কমিটি। তখন তো আর নেয় না, ওখন ওই চোরে ভাঙি উপরে নিয়ে লই গেছে।
টাকার জন্য মসজিদ করতে পারে না, এই দান বাক্স চোরে লইছে। প্রতিদিন মানে কিছু টেয়া ছিল, টেয়াটা কোন চোরে লই গেছে আমরা কইতে পারতাম না।
এটা নিয়ে
মসজিদটা অন্ত আনকমন হয়ে রয়েছে, উপরে কোনো কাজ করুন জানে টাকার অভাবে। উপরে যাই যদি আপনি এক কপি মারি নেন তাহলে দেখবেন কি পরিস্থিতি উপরে।
একবার নিয়ে গেছে চোরে, এখন আবার বানাইছে, নতুন করে বানাইছে, আবার এটাও আবার নিয়ে গেছে চোরে। এই বারবার চোরে এই অবস্থা করতেছে। এইখানে অনেক কাজেরও বাকি আছে আমাদের মসজিদের। এই কোনো দান তো অনুদান তো পাওয়া যায় না তেমন। এই নিজেরা নিজেরা বাড়ি এলাকার মানুষই করতেছে করে, সরকারি কোনো অনুদান পাওয়া যায় না, বুঝলেন? এবং দেও না কেউ যে আনবে একবার এরকম লোকও নাই, সাইজে লইব।
গতকালকে থেকে আমাদের দান বাক্সটা মসজিদের হারিয়ে গিয়েছে মনে করছিলাম। ভিতরে যখন ঢুকতে পারলাম, দান বাক্সা খোঁজ করতে করতে দান বাক্সটা পাইতেছি না। কিছুক্ষণ পরে দেখতেছি হঠাৎ মসজিদের দোতলার মধ্যে দান বাক্সা পড়ে আছে, তালা ভেঙ্গে টাকাগুলো নিয়ে গেছে, দান বাক্সা এভাবে খোলা রেখে গেছে। গত 2 বছর আগে একই হালত, মসজিদ দান বাক্সা তালা ভেঙ্গে মসজিদে ঢুকি দান বাক্সাটা টাকা সহকারে নিয়ে গেছে। তো বিষয় হচ্ছে মানুষের কাছে আল্লাহর ঘরের জিনিস পর্যন্ত নিরাপদ নয়। আমরা আজকে কোথায় আছি? কোথায় আছি আমরা? একটা আল্লাহর ঘর মসজিদের জিনিসের প্রতি পর্যন্ত আমাদের লোভ, এত লালসা, আমরা আজকে কোথায় গেছি? আমরা মুসলমান, এই কারণে তো আমাদের খাসিয়তের কারণে আমরা জায়গায় জায়গায় মার খাচ্ছি। কারণ আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলা, ধর্মীয় প্রতিষ্ঠানের জিনিসগুলা আমাদের কাছে নিরাপদ নয়। আমরা কিভাবে নিজেকে ইমানদার দাবি করব ভাই? মানুষের বাড়িঘরের জিনিস, মসজিদের জিনিস, মাদ্রাসার জিনিস, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের জিনিসগুলা চুরি হচ্ছে। আমরা প্রত্যেকে সচ্ছল থাকবো, যাতে করে চোর যেখানে পাবো সেখানে প্রতিহত করব। আর যিনি নিচেই আল্লাহ তাআলা তাকে হেদায়েত থাকলে হেদায়েত করক, না তাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেখ। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুক, আমিন।
নির্মাণাধীন মসজিদের দানবাক্স ভেঙে টাকা চুরি করায় মুসল্লিরা আল্লাহর কাছে বিচার দাবি করেন।
আল্লাহ আপনি দেখছেন, আমরা দেই না।
পয়সাটা দিকে নিচে আল্লাহ আপনি দেখছেন, আপনি বিচারটা আপনি করিয়েন আল্লাহ, তুমি এই বিচার করি আল্লাহ 10 জনের দেখাইয়েন।
আমরা দেই না কেউ, আল্লাহ আপনি দেখছেন।
আল্লাহ আপনি বিচার করলে বিচার হইব। দশজনের জায়গা আল্লাহ ইগারে দিয়ে দশজনের দিকে এই টাকাটা নিচে আল্লাহ তুমি হিগারে কিছু করি আল্লাহ তুমি দিয়ে আল্লাহ।
মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।